আরে নাসিম ভাই, আপনি কি করতেছেন ভাই?
ভাই ডিনার সেটের উপরে ডিম ভাজতেছি ভাই।
আরে সিরামিক এটা ফাইটা যাবে তো মিয়া, ধাপাস করে ফাইটা যাবে।
না না ভাই, কোনো অবশ্য নেই। আপনি দেখেন আগুন দেখেন, নিচে দেখা যাচ্ছে আগুন দেখেন।
সর্বনাশ, দেখতে পারতেছি ভাই, কিন্তু আপনি এইটা আগুন বসায়া দিলেন এটার উপরে প্লেট।
এতটাই অথেন্টিক প্রোডাক্ট আর এতটাই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলা আপনি যেভাবে ঘষা মাজা করেন না কেন এগুলা রং ওঠার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর রং তো উঠবে না ভাই, এটা মাইক্রোওভেন ডিশ ওয়াশারে যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন, ইভেন গ্যাসের চুলার উপরে দিয়ে ডিম ভাজতে পারবেন।
ভাই, একটু ভাইজা দেখেন তো, বলে কি পাগল না মাথা খারাপ?
এই যে দেখেন ভাই, এই যে পাগল কিনা ভাই দেখেন, আসলেই ভাই আমি পাগল হয়ে গেছি ভাই। পাগল যদি না হয় প্লেটের উপরে ডিম ভাজবো কেন বলেন? এই দেখেন, এই যে দেখেন তেল গরম হয়েছে ভাইয়া, এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
আজকে দেখেন কি হিস্টরি হইতেছে দেখেন। এই যে বাবারে বাবা, দেখেন
দেখেন। আপনি একটু জাস্ট সময় নেন, কেন আমার এটা তো গরম হতে সময় লাগবে বড় ভাই।
চমৎকার, দেখেন
দেখেন আপনি দেখেন কিভাবে আপনি দেখেন ডিমটা ভাজা হয়ে যাচ্ছে,
প্লেটের উপরে, সিরামিকের প্লেটের উপরে ডিম ভাজা।
সিরামিকের প্লেটের উপরে ডিম ভাজা।
ভাই প্লেটটা থাকবে তো, বাঁচবে তো নাকি?
ভাই আপনি দেখেন আপনার সামনে আছে কিনা আপনি দেখেন, মাথাই নষ্ট ভাই।
মাথা নষ্ট।
আর প্রাইজও আজকে মাথা নষ্ট হয়ে যাবে।
আল্লাহ, নিচে আগুন জ্বলতেছে, তেল টকবক করতেছে।
প্লেটটা অবশ্যই গরম হয়ে গেছে, আমি একটু উঠাই দেখবো। দেখেন আপনি দেখেন, লাইটটা বন্ধ করে দাও তো, একটু লাইটটা বন্ধ করে দাও, মেন সুইচটা বন্ধ করো, একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই গড, মাথা নষ্ট। লাইটটা বন্ধ করেন দেখি, আগুনটা একবারে আরো ভালোভাবে দেখাই।
দেখো এই যে দেখেন আপনি,
সর্বনাশ,
ঠিক আছে, এই দিলাম,
কি দেখাইলেন ভাই, মাথা নষ্ট।
লাইট জ্বালাও। মাথাই নষ্ট ভাই। আর আজকে অফারও মাথা নষ্ট অফার, সারা বাংলাদেশে মাথা নষ্ট অফার দিয়ে দিব।
আচ্ছা তো ভিউয়ার্স, আমরা কিন্তু আবার চলে আসছি A1 সিরামিক্সে।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে সারা বাংলাদেশে দ্বিতীয় কেউ দেখাইছে কিনা আমি জানি না, তবে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আর এই কাজ দেখার পরে কি করতেছে। আচ্ছা
প্লেটের উপরে ডিম ভেজে, ইভেন প্লেটের উপরে ডিম ভেজে না, ডাইরেক্ট গ্যাসের চুলার উপরে দিয়ে ভাত গরম করবেন, ডাইরেক্ট তরকারি গরম করবেন গ্যাসের চুলার উপরে দিয়ে।
ওকে ওকে ভাই, এটা কি ডিনার? আমার এটাই লাগবে ভাই। এটা কত পিসের ডিনার?
হ্যাঁ এইবার আসি ভাই, তাহলে এটা আমরা চুলাটা বন্ধ করি।
রাখেন রাখেন রাখেন, ঠিক আছে।
চুলাটা বন্ধ করে এবার আমরা ডিনার সম্পর্কে কথা বলবো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ভাই, ডিম তো ভাই যে একদম তাক লাগাই দিলেন। আগে বলেন তো ভাই, এটা কি ডিনার?
ভাই এই ডিনার কি ডিনার জানেন না?
কি ডিনার?
স্মার্ট বাংলাদেশে স্মার্ট ডিনার।
তাই নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশে স্মার্ট ডিনার। এটা গোল্ড প্লেটেড কাজ করা, 100% royal gold, 100% royal gold.
বাহ, এটা কি গোল্ড প্লেটেড কাজ করা? okay okay okay.
But আবার এখানে ফ্লাওয়ার আছে, গোল্ডের ভিতরে ফ্লাওয়ার।
আচ্ছা এখন কথা হইতেছে, সামনে এত কিছু দিয়ে আপনি একদম পুরো বাগান বাড়ি বানায় ফেলাইলেন, কাহিনী কি ভাই?
এটা হলো ভালোবাসার গোলাপ ফুল, ভালোবাসার গোলাপ ফুল।
আচ্ছা আচ্ছা,
কারি ডিশ আছে ডিনার সেটের সাথে, আরো একটা কারি ডিশ আছে, এটা এখন বলবো না ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা কি কাহিনী আছে?
এটা কাহিনী আছে ভাই, শেষ পর্যন্ত থাকতে হইব ভাই।
শেষ পর্যন্ত থাকা লাগবে। আচ্ছা ঠিক আছে,
যারা ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবে তাহলে এর ভিতরে কি জাদু আছে তখন দেখতে পারবে।
হ্যাঁ চলেন তাহলে রাখেন আমরা। আচ্ছা এটা আগে আমার বলেন কত পিসের ডিনার আজকে দেখাবেন ভাই?
116 পিসের ডিনার, কিনলে মিস, না কিনলেও মিস।
116 পিস, মানে কিনলে মিস কি?
কিনলে মিস কি, ভিডিও না দেখে যদি চলে যান, এই জন্য পুরো ভিডিও দেখেই
আচ্ছা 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 আচ্ছা, মানে ভিডিও না দেখলেও মিস, না কিনলেও মিস।
না কিনলেও মিস, রাইট?
ওকে ওকে, ঠিক আছে, চলেন দেখি তাহলে কি কি আছে।
ঠিক আছে। 2500 টাকা দামের জার্মানি টিস্যু বক্স, মেটাল কাজ করা, মিথ্যা কথা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিথ্যা কথা।
মিথ্যা কথা ভাই, মাত্র 500 টাকা নেন, মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা। ওকে, এটা কি ডিনার আছে?
এই তো বললাম, এই জন্য ভিডিও দেখতে হবে।
ওকে,
2500 টাকা দামের গোল্ড প্লেটের হাঁস, 2500 টাকা, জার্মানি রাজা হাঁস, মিথ্যা কথা ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কি?
500 টাকা, মাত্র 500 টাকা।
এটাও 500 টাকা। আরে সর্বনাশ।
কি করবেন এখন, মাত্র 500 টাকা।
ওকে, ঠিক আছে, দিলাম। দুইটা তো দেখাই ফেলাইলাম।
এখন ভাই এত কথা না বাড়ায়, এই যে স্মার্ট বাংলাদেশে স্মার্ট ডিনার, আপনি গ্যাসের চুলায় রান্না করতে পারবেন, এটা সম্বন্ধে আমরা কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা,
শুরুতেই আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন হয়, টার্মন্টিনা, Brazil, made in Brazil.
হ্যাঁ, ওকে, এটাতে কি করবেন এখন?
এইটা দেখেন কি করি, বলে রং বলে উঠা যায়, গ্যাসের চুলায় দিছি, চাকু দিয়ে ঘষছি, আর কি দিয়ে ঘষতে কন,
বসা শুরু করে দিচ্ছেন। হ্যাঁ, এবার ওভেন কিংবা ডিশ ওয়াশারে যদি দেয় ভিউয়ার্সরা,
যেমনে মন চায় এমনি ব্যবহার করবে ভাই।
সমস্যা হলে কি চেঞ্জ?
গ্যাসের চুলার উপরে তো আগুনের উপরে তো আর কিছু নাই ভাই, আগুনে পুরো বাংলাদেশ পুরা ছারখার করে ফেলতেছে ভাই, এখানে আগুন ধরে ওইখানে আগুন ধরে, মানুষ সব পুরা যাইতেছে ভাই, এটা যা আছে তাই থাকবে, এইটার জায়গায় কোনো নড়চড় নাই ভাই।
না না না, ওকে ওকে ওকে, আচ্ছা,
দেখছেন কালার ফিক্স, আপনি ঘষেন আরো জোরে, টার্মন্টিনা চাকু দিয়ে ঘষলাম ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভাই, প্লেট থাকবো কয়টা?
6টা বিরিয়ানির প্লেট থাকবে,
6টা বিরিয়ানির প্লেট। ওকে, ঠিক আছে, রাখলাম। এরপরে আর কি কি আছে একে একে দেখাই যাবেন।
6টা সাইড প্লেট থাকবে, 6টা সাইড প্লেট, আপনি গোল্ড প্লেটের কাজ করা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, আচ্ছা, মানে সেম ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, 6টা কাপ পিস থাকবে।
ওকে,
আপনার 6 জনের বেশি লাগে না বাসায়, ডাইনিং টেবিলটাই হয় 6 জনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আবার যখন আপনার গেস্ট বেড়ে যাবে, দেখেন 6টা প্লেট আছে, Deep plate, এটা ডাল ভাত খাওয়ার জন্য সচরাচর আপনি বাসায় ইউজ করবেন, বাসায় গেস্ট আসলে আইটেম বাড়াই দিবেন, লোক বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিপ প্লেট। ওকে, আচ্ছা, হুম, ওকে,
এটা থাকবে 6টা, মানে যা যা প্রয়োজন 116 পিস, না কিনলে মিস, না কিনলে মিস, সব পাবেন।
হুম, না কিনলে মিস। আচ্ছা,
কুরমাদানি, শীত আসতেছে, গরমের সময় বলেন খাবার নষ্ট হবে না, টেবিলে খাবার গরম রাখবেন, এটার কুরমাদানি থাকবে একটা।
ওকে, কোরমাদানি থাকবে একটা। ওকে
মানে আপনার সংসারে টেবিলে যা যা প্রয়োজন ভাই,
ভাই, কোরমাদানিও চুলার উপরে দিয়ে দিতে পারবো নাকি?
আপনি এইটা দিয়ে আপনি গরুর মাংস রান্না করবেন ভাই। হান্ডি, হান্ডি চিকেন, হান্ডি বিফ, নাম শুনেন নাই?
হান্ডি বিফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হান্ডিটা আসছে কোত্থেকে?
এই কোরমা ডিশ।
এই যে এইটাই মেন হান্ডি ভাই, এটা আপনি রান্না করেন।
ওকে ভাই, হান্ডি 16 ইঞ্চি।
পোলাও ডিশ ভাই 16 ইঞ্চি, 16 ইঞ্চি পোলাও ডিশ, গোল্ড প্লেটেড কাজ করা, এটা থাকবে একটা।
ওকে ওকে, ঠিক আছে।
আপনার রোস্টের জন্য থাকবে একটা, মানে যা যা আপনার প্রয়োজন বড় ভাই, আমার সবটা ছোট এই জন্য এভাবে দেখাতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ছোট না ভাই, আপনার দোকান ভরা প্রোডাক্ট আজকে।
এটার বড় রাইস ডিশ থাকবে একটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে
আপনার ছোট নাস্তার জন্য বাটি থাকবে 6টা।
ঠিক আছে, এটা ছটা থাকবে, ঠিক আছে।
আপনার সিরিয়াল কারিবুল ভর্তা ভাজি দেওয়ার জন্য এটা থাকবে 6টা।
হুম হুম
আপনার এই যে দেখেন রাজকীয় গ্লাস স্ট্যান্ডের সাথে গ্লাস সেট ভাই, নর্মালি 6টা গ্লাসের দাম মানুষ বলে 2500 টাকা, এটাও মিথ্যা কথা ভাই, এইটাও মিথ্যা কথা।
ওকে, কত থাকে?
মাত্র ভাই 1200 টাকা।
1200 টাকা।
আপনি আলাদা কিনলেও 1200 টাকা। এই স্ট্যান্ড সহকারে এটা থাকবে,
স্ট্যান্ড সহ কত পড়ে?
স্ট্যান্ড সহ তো দাম কম পড়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা 1200 আর 800 কত হয়? 2000 টাকা।
1200, 800, 2000।
আপনি যদি আলাদা কিনতে চান মাত্র 1500 টাকা, মাত্র 1500 ভাই, ঠিক আছে।
1500 টাকা। ওকে ঠিক আছে।
6টা প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, এর বেশি লাগে না ভাই।
এর বেশি লাগে না।
বিরিয়ানি খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে আপনার নাস্তার জন্য এটা আছে, চার জন্য আছে, কাপ পিস আছে, দেখেন 6টা,
হুম গ্লাস তো আমরা দেখাই দিলাম।
কুরমাদানি আছে, বড় বড় কারিবাটি থাকবে ভাই, সব থেকে বড় সাইজের 9.5 ইঞ্চি কারিবাটি থাকবে ভাই।
ওকে আচ্ছা, 9.5 ইঞ্চি কারিবাটি দুইটা।
এটা কারিবাটি থাকবে 2টা।
ওকে,
আপনি কয় রকমের আইটেম করবেন ভাই, কয় রকমের করবেন? এটা থাকবে 2টা 10.5 ইঞ্চি, 4টা কারিবাটি, ঢাকনাওয়ালা একটা, 5টা, রোস্টেড ডিশ একটা, রোস্টেড ডিশ একটা, পোলাও ডিশ একটা।
চারটা কারিবাটি চলে গেল, পাঁচটা। ওকে
সার্ভিং এর জন্য আর কিছু প্রয়োজন হয় না ভাই, টেবিলে এনাফ, এর বেশি প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। হুম
খাইলেন দাইলেন, গরম আসছে, জুস গ্লাসের দরকার নাই ভাই, আপনি খাইবেন না ভাই।
অবশ্যই জুস গ্লাস তো লাগবে।
পানির গ্লাস তো পাইলেন স্ট্যান্ড সহকারে, এটা কি দরকার নাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও তো আছে দরকার।
জুস খাইবেন, এটা থাকবে 6টা।
ওকে
ভাই আপনি এগুলা 100% অথেন্টিক প্রোডাক্ট, কোয়ালিটি ফুল।
ওকে, বাবা,
আপনি বাড়ি দিয়েন, আপনি বাড়ি দিয়েন, আপনি কেনার পরে দিয়েন ভাই, ভিডিও করে পাঠায়েন আমারে যে এটা অথেন্টিক প্রোডাক্ট কিনা, 100% প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে কোক গ্লাস আছে কয়টা?
এটাও থাকতেছে ভাই 6টা।
6টা কোক গ্লাস থাকবে।
সব খাইলেন, বিকালবেলা যাইবো গা আন্টিরা ভাবিরা, এবারে কি একটু আইসক্রিম দিতে মন চায় না, একটু দই খাওয়াই লাস্টে।
হ্যাঁ
আমরা তো ভাই কোনো জায়গায় বেড়াইতে গেলে দেয়, ডেজার্ট আইটেমের প্রয়োজন হয় না, আপনি এখানে পাচ্ছেন ডেজার্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেজার্ট আইটেম একটু মিষ্টি আইটেম লাগে। হ্যাঁ হ্যাঁ,
আর গোল্ড প্লেটের চামিচ 6টা সাথে, মানে অল আপনার ডাইনিং টেবিলে যেটা যেটা প্রয়োজন।
ওকে। এই জগও কি আছে নাকি ভাই লিস্টে?
কোনটা ভাই?
এই জগটা কি আছে লিস্টে?
ভাই জগও আছে, এই যে দেখছেন না টিপট,
হ্যাঁ
চার জন্য 4 কাপের সাথে টিপট, মিলপট, সুগার পট থাকবে।
ওকে,
আর পানি গ্লাসের জন্য এই জগ না, সবাই সাদা জগ দেয় ভাই, কিন্তু আমাদের কোম্পানি দিছে কি গোল্ডেন জগ দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এটার সাথে কালার মিলছে, কালারের সাথে কালার মিলছে কিন্তু,
চামিচ golden, dinner set golden, rice চামিচ গোল্ডেন, সব গোল্ডেন। জগ কেন সাদা থাকবে?
জগও গোল্ডেন।
জগও ভাই গোল্ডেন।
আচ্ছা, এই যে তিনটা চামিচ দেখতেছি দাঁড় করানো, ডালের চামিচ, কারি চামিচ, রাইস চামিচ।
এটা হলো আপনার রাইসের জন্য গোল্ড প্লেটেড নন ম্যাগনেট। ম্যাগনেটটা দাও আমি দেখাই দিই।
ওকে
আপনি যত জায়গা থেকে কেনাকাটা করবেন আপনি বলবেন ম্যাগনেট ফ্রি কিনা, প্রত্যেকটা চামিচে ভাই ম্যাগনেট ধরে। যদি ম্যাগনেট না ধরে, আপনারা যারা বাসায় কিনছেন, আগে পরে যারা কিনছেন আর আজকে কিনবেন, যদি ম্যাগনেট ধরে আমাকে বললেন যে ভাই আপনার কথা সত্য, আর এটাতে ম্যাগনেট ধরবে না, 100% স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে ওকে,
এটা আপনার কপার কালার বলে, এটাকে কালার করা ফিক্সড, কালার ফিক্সড, নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আধার সব চামিচের থাকবে।
হুম,
আপনি খাবার দাবার মেহমান আইছে খাইয়া এখন আপনার সব খাবার বাইচা গেছে, কি করবেন ভাই?
অনেক খাবার বাইচে গেছে, ফ্রিজে রাখতে হবে।
ফ্রিজে রাখবেন না খাবার, গরুর মাংস রাখলেন, ভাতটা, ভাজি, ডাল, মুরগি, রোস্ট সব রাখতে পারবেন।
হ্যাঁ,
এত বড় একটা ভাই 5 পিসের বাটি সেট ফ্রি। অনেকে 10 পিস কাউন্ট করে ভাই ঢাকনা সহকারে, এটা আপনার 5 পিস আমাদের কাউন্ট।
এটা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
অনেকেই ঢাকনা কাউন্ট করে ভাই, ঢাকনা কাউন্ট হবে না, কখনো ঢাকনা কাউন্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা প্রতারিত হবেন না, কোথাও প্রতারিত হবেন না, ঢাকনা কাউন্ট হবে না।
ওকে,
এইগুলোর ঢাকনা একটাও কাউন্ট হবে না ভাই, উইদাউট ঢাকনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা
তাহলে এইটাও দিয়া দিলেন।
টোটালে ভাই এখানে আপনার সংসারে যা আছে 116 পিসের।
টোটাল হচ্ছে 116 পিস। ওকে,
এখন আপনি বললেন ভাই এইগুলা কি, এইগুলা কি ভাই?
এইগুলা কি আসলেই তো
আপনি দেখেন তো, আমার তো এখানে ডাইনিং টেবিল নাই, এই চারটা রাখছি, কেমন লাগে দেখেন তো ভাই।
সেই লাগতেছে, এই চারটা মনে হইতেছে ফুলে।
ভাবিরে এত ভালোবাসেন, কিন্তু একটা গোলাপ দেওয়ার সময় নাই আপনার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, এত টাকা কামান কিন্তু ভাবির একটা ভালো জিনিস দিতে পারেন নাই।
ওকে,
ভাবিরা খুশি হয় কিসে? এই কষ্ট করেন প্রবাসে থাইকে কিসের জন্য?
সবার খুশির জন্য ভাই।
সবার খুশির জন্য। তাহলে ভাবি যদি এটা পাই কতটা খুশি হবে মনে করেন?
তাহলে এখন ভাবিরে এটা কি আলাদা করে কিনে দিতে হবে না ব্যবস্থা আছে কোনো?
ভাই এটা কিনা লাগবে না ভাই।
কেনা লাগবে না?
আমাদের ভিডিও পোস্ট হওয়ার যতজন ডিনার কিনবে প্রথম 10 জন, এই কারি ডিশটার দাম আছে ভাই 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা সাথে দিয়ে দিবেন।
2500 টাকা মেটাল দেখেন, এই যে গোল্ডেনের সাথে গোল্ডেন ভাই মেটাল দেখেন,
ওকে, এটা মেটাল, দেখি একটু সামনে নিয়ে আসেন তো। ওকে, আচ্ছা, এটা কি সম্পূর্ণ ফ্রি?
মেটাল। এই 2500 টাকার কারি ডিশ যারা আমাদের কাছ থেকে প্রথম 10 জন প্রোডাক্ট ক্রয় করবেন A1 ceramic থেকে, এটা আস্থার প্রতিষ্ঠান, এটা আস্থার প্রতিষ্ঠান ভাই, মুখস্থ বললে হবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, A1 ceramic T shirt. এখন এই যে এখানে টি শার্ট দেখাইলেন না, টি শার্ট দেখায় কিন্তু মুশকিলে পড়ে গেলেন, এটা টি শার্ট তো লাগবে।
দেখেন ভাই পিছনে আছে কিনা দেখেন, কি A1 ceramic.
হ্যাঁ আছে তো, পিছনে তো আপনি কেটলি দিয়ে ইয়ে বানাইছেন দেখা যেতেছে।
আর ভাই সিরামিকের দোকান, সিরামিক থাকবে না থাকবে কি ভাই, বদনা।
তাহলে এটা তো একটা লাগবেই,
হ্যাঁ এটাও লাগবে।
এটা দিবেন?
এটা প্রথম 10 জন যারা কিনবে তাদের জন্য গিফট, প্রবাসী ভাইদের জন্য কিনলে আরো একটা গিফট আছে সাথে।
আচ্ছা, সেটা কি?
এইটা তো গিফট পাবেনই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 2500 টাকা দামের হাঁস ভিডিওর প্রথমে বলছি মাত্র 500 টাকা।
আপনারা করলেন 500 টাকা, এটা কি সাথে দিয়ে দিবেন?
কিন্তু ভাই গিফট তো গিফটই, 500 টাকা 700 টাকা মেটার করে না, গিফট অলওয়েজ গিফট।
এটা টাকার অঙ্কে আসে না। না না, ইয়েস,
এটা কোটি টাকা দাম ভাই গিফটের জন্য। এটা ভাবি, এটার সাথে ওটা গিফট থাকবে, ঠিক আছে ভাইয়া।
এটা গিফট দিয়ে দিবেন, ঠিক আছে। হুম
আর প্রথম 10 জনের পরে যারা কিনবেন, এই যে জার্মানি টিস্যু বক্স, মেটাল ভাই কাজ করা, এইটা সেইটা, জার্মানি টিস্যু বক্স, মিথ্যা কথা ভাই, একদম মিথ্যা কথা।
রুগি চুগি চাইনিজ না?
দাম 500 টাকা ভাই, চায় না, কিন্তু এটা আমার ভালোবাসার তরফ থেকে পরে যারাই কিনবেন সবার জন্য একটা করে গিফট।
ওকে ওকে, সবাইকে দিয়ে দিবেন। ওকে,
এখন আপনি মনে করতে পারেন ভাই আমি টিস্যু বক্স নিব না, এগুলো একদম বাজে জিনিস, আগে যা নিছি বাজে ভাই, 2500 বলে বিক্রি করছে, দাম তো 500 ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাদের জন্য সিলভার প্লেটেড
রাজার বাড়ির হাঁস।
রাজার বাড়ির হাঁস, জমিদার বাড়ির হাঁস, 2500 টাকা দাম,
ওকে ওকে, কিন্তু আসলে 500 টাকা এটা দিয়ে দিবেন।
আসলে 500 টাকা। তাদের জন্য কেউ যদি এটা নিতে চায় গোল্ডেন সিলভার দুইটা কালার নিতে পারবে, নাহলে তার জন্য একটা টিস্যু বক্স ফ্রি।
ওকে ঠিক আছে।
A1 এর পণ্য কিনে হন ধন্য, প্রতিষ্ঠার নাম A1 ceramics.
আচ্ছা
আর প্রবাসী ভাইদের জন্য ভালোবাসার পক্ষ থেকে আরো গিফট আছে ভাই, আজকে অফারের পরে অফার, সব অফার, দামেও থাকবে অফার।
আচ্ছা, ওকে, A1 এর টি শার্ট বাংলাদেশ,
এটা কি? A1 এর সিরামিক্সের টি শার্ট, বাংলাদেশের লোগো সহকারে, পতাকা,
আবার ডিনারটা কি ডিজিটাল বাংলাদেশ ডিনার।
স্মার্ট বাংলাদেশে স্মার্ট ডিনার, বাংলাদেশের লোগো A1 ceramics.
ওকে ওকে,
আপনি ভুলে যেতে পারেন আমি কোন দোকান থেকে প্রোডাক্ট কিনছি, কেউ কার্ড রাখে, কেউ বিল রাখে।
হ্যাঁ হ্যাঁ
প্রবাসী ভাইদের যদি একটা থাকে, বিদেশে যখন গেলেন একটা টি শার্ট নিয়ে গেলেন বাংলাদেশের লোগো সহকারে, তাই না?
হ্যাঁ, ওকে
এটা যে বাংলাদেশে A1 ceramics একটাই প্রতিষ্ঠান, আস্থার জায়গা।
ঠিক আছে,
আপনি গরমে তৃপ্তির মধ্যে যেমন এক গ্লাস পানি খাইবেন, একটা তৃপ্তি কাজ করে, A1 ceramics থেকে প্রোডাক্ট কিনে একটা তৃপ্তি কাজ করবে যে আমি শান্তি পাইলাম, এখানে আমার আস্থার জায়গা। 24 বছর ধরে সার্ভিস দিচ্ছি ভাই এখানে।
ইনশাল্লাহ দোয়া করি এরকম একটা টি শার্ট সাথে থাকবে।
এটা প্রবাসীদের জন্য ভাই, যারা অর্ডার করবে প্রবাসীরা, আমি তো নাম্বার দেখলে বুঝবো, এটা জাস্ট ফর তাদের জন্য।
আচ্ছা
এই গিফট তো থাকবেই, পুরো মাসব্যাপী থাকবে ভাই, মে মাসব্যাপী।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এখন প্রাইজিং কত পড়বে ভাই?
হ্যাঁ, এইবার আসছেন প্রাইজে ভাই। প্রাইস শুনলে তো ভাই smart price, smart price.
Smart price.
Khulna শহরে আমার বাড়ি ভাই, যাইতে লাগতো 12 ঘন্টায়, এখন যাই 3 ঘন্টায়।
হ্যাঁ, ব্রিজ হয়ে গেছে।
ব্রিজ হয়ে গেছে ভাই, শান্তি, স্মার্ট বাংলাদেশ।
হ্যাঁ,
ওই প্রাইসও 12 ঘন্টার থেকে 3 ঘন্টায় চলে আসবে ভাই। ওই নিয়ে যেমন সময় সেভ, এখানেও আপনার টাকা সেভ।
তাই নাকি?
116 পিস না কিনলে মিস।
কত টাকা ভাই
আর এটা সম্বন্ধে আর নতুন করে কিছু বলার দরকার নাই। আপনি একটা 32 পিস ডিনার মার্কেটে কিনতে গেলে কত লাগে আপনি বলেন?
এইটা? আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের এটা দেখতে হবে, তাইলে বলতে পারবো।
এটা ভাই সুনাম ধন্য কোম্পানি স্টার পোর্সেলিন। আরেকের নাম শুনেন নাই? টাইলস আরিয়ান, আরেকে স্টার পোর্সেলিন, dishwasher oven and fridge আছে
হ্যাঁ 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 হ্যাঁ, আরিয়ান। তাইলে এইটা 32 পিস যদি নিতে যাই মিনিমাম 9 থেকে 10 হাজার টাকা।
ভাই। 9 থেকে 10 হাজার পাইতেছেন কত পিস?
এখানে তো আছে 116 পিস, আপনার পিছনে ক্যালকুলেটর।
116 পিস।
হ্যাঁ,
116 পিস আপনি যদি চারটা সেট হয় 32 ইন্টু 4,
128,
32 ইন্টু 3 যদি ধরি তাও 96 পিস হয়, তাহলে কত হয়?
96, হ্যাঁ
আমি 9,000 টাকা না 8,000 টাকা করে ধরলাম, ইন্টু 3, 96 পিসের দাম ভাই আসে 24,000 টাকা।
24,000 টাকা, 16 পিস।
আপনি পাইতেছেন 116 পিস, 116।
হ্যাঁ,
বলেন কত টাকা অফার হলে আপনার ভালো হয়, ভিউয়ার্সদের জন্য কত ভালো হয়?
আমরা তো একেবারে A1 দামে চাই,
পুরো মে মাস ব্যাপী এই প্রাইস অফার প্রাইস থাকবে মাত্র 18,900 টাকায়,
18,900 টাকায়।
মাত্র 18,900 টাকা ভাই, মাত্র 18,900, 116 পিস।
এইটা এই ডিনার 116 পিস, সাথে এই যে এইখান থেকে এগুলো ফ্রি।
এগুলো তো থাকতেছেই ভাই, এগুলো তো থাকবেই, যে নিবে থাকবে।
হ্যাঁ,
প্রবাসীদের জন্য টি শার্ট আছে, সেটাও থাকবে।
ওকে। অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন।
হুম
আমাদের অর্ডার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আবার এটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ।
হুম
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। বিকাশ নগদে আপনাদের প্রথম 2,500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
কেন ভাইয়া, অনেক কাস্টমার প্রোডাক্ট দেওয়ার পরে তারা রিসিভ করে না।
আচ্ছা আচ্ছা,
কেন? এই নামটা তো ভাই একটা আস্থার জায়গা, আপনারা তো এই জিনিসটা বজায় রাখেন না ভাই।
হুম, ওকে,
এই A1 ceramics প্রতিষ্ঠান আপনি যে অর্ডার করতে গেলে এটা 2,500 টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনি মাল ডেলিভারি নিয়ে টাকা।
ঠিক আছে,
আর যদি আপনি মনে করেন যে ফলস, আমাদের নামে অনেকে পেজ খুলছে ভাই, 2,500 টাকায় 52 পিস ডিনার সেট, আমাদের নামে ফেক আইডি, কেউ টাকা অ্যাডভান্স করবেন না, কেউ টাকা অ্যাডভান্স করবেন না।
হুম, ওকে, এটা তো কোনোদিন সম্ভব না।
আর আপনি যদি মনে করেন যে ওটা আস্থার জায়গা কিনা, আমি সব ভিজিট করতে চাই, আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে,
ওকে, Chandrima super মার্কেটে 102 নম্বর দোকান, নিচতলা।
shop number 102, গ্রাউন্ড ফ্লোর, Chandrima super ঢুকে মাঝামাঝি। আর সব থেকে সহজ উপায় কি জানেন?
হুম,
নূরজাহান মার্কেটের অপোজিটে ঢাকা কলেজের পাশের মার্কেটটা, 2 নাম্বার গেট থেকে।
ওকে। আর এছাড়া যদি আরো এক্সক্লুসিভ ডিনার কেউ নিতে চান, আপনারা এই শোরুমটাতে চলে আসবেন।
এইটার মধ্যে আরো কালার আছে ভাই, 5টা 7টা কালার আছে। আমরা হোয়াটসঅ্যাপে নক করলে কালারগুলো আপনাদেরকে দেখাইতে পারবো। আপনি মোটামুটি আমি একটা দেখাই দিই, এই দেখেন, এই একটা কালার, সেম প্রাইস, মাসব্যাপী থাকবে, সেম প্রাইস।
ওকে, ঠিক আছে, হুম হুম,
একটা কালার গোল্ড প্লেটেড, সব গোল্ড প্লেটেড, একটা কালার, একটা কালার,
ওকে। এই যে দেখেন, এই কালারটা কিন্তু চমৎকার।
ঠিক আছে, সব 116 পিস, না কিনলে মিস।
তাহলে দাম এটার কত? 18,900।
18,900 মাত্র, ঠিক আছে।
ঠিক আছে,
কালারগুলো সব আপনাদেরকে দেখাই দিলাম। আর বলেন এইবার ভাই, আপনি বলেন।
চমৎকার অফার। আর পুরো মে মাস ব্যাপী যদি আপনারা চলে আসেন, এই অফারটা এনজয় করতে পারবেন।
এটা মে মাসের পরে কিনতে গেলে আপনার 25-এর উপরে লাগবে ভাই,
ওকে, তো হিসাবে
এতটাই প্রিমিয়াম কোয়ালিটি। আর সব থেকে বড় ভাই, এটা একটা আস্থার জায়গা, এটা একটা আস্থার জায়গা।
ঠিক আছে,
A1 ceramic যারা আমাদের প্রোডাক্ট কিনে থাকে, যারা এখান থেকে কেনাকাটা করে, আপনি একমাত্র তারাই বলতে পারবে, বুঝতে পারছেন?
হুম হুম, ওকে। তো আজকে আমরা এখানে বিদায় নিব। হাসিম ভাই ভালো থাকবেন, Allah Hafez.
আসসালামু আলাইকুম, সবাই দোয়া রাখবেন। আর স্টক খুব সীমিত।